প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যারা দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের এডুকেশন সাবজেক্ট রয়েছে তাদের জন্য আজকের একটি নতুন ভিডিও। আজকে আমরা এমসিকিউ সিরিজের কুড়ি নম্বর ভিডিও আমি তোমাদের সামনে চব্বিশটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা উনিশটি এমসিকিউ ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। শুধু তাই নয়, এবছর দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এডুকেশান সাবজেক্টের জন্য পূর্ণাঙ্গ সাজেশান দিয়ে দিয়েছি। তোমরা সেই সাজেশান এই ভিডিওর ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই সাজেশান দেখে নিতে পারো। সেই প্রশ্নগুলো ভালো করে তৈরি করলে তোমরা কিন্তু ফাইনাল পরীক্ষায় অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমরা কমন পাবেই পাবে, এ বিষয়ে তোমরা নিশ্চিত থাকতেই পারো। আর বাকি এমসিকিউ সিরিজের ভিডিওগুলি উনিশটি যে ভিডিও রয়েছে তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। বিগত বছর তারা কিন্তু এই ভিডিও থেকে অনেকেই উপকৃত হয়েছে, চল্লিশে চল্লিশ পেয়েছে। ফলস্বরূপ আমি তোমাদের বলবো ভিডিওগুলি দেখো, এমসিকিউ প্রশ্ন এবং এসএকিউর যে ভিডিওগুলি রয়েছে সেগুলি আলোচনা করো, প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। তোমরা প্রস্তুতি নিচ্ছ, পড়ার ফাঁকে ফাঁকে পাঁচ থেকে ছ মিনিটের এই ভিডিওগুলি দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের প্রস্তুতি আরও পাকাপোক্ত হবে। তাহলে এই আজকে যে এমসিকিউ সিরিজের কুড়ি নম্বর ভিডিও আমরা আলোচনা করব, সেই ভিডিওতে প্রথম যে প্রশ্ন রয়েছে তার আগে তোমরা যে এই চ্যানেলে যদি প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে, গ্যাগনে মনোবিজ্ঞানী শিক্ষার্থীদের দৈহিক ও মানসিক গুণগুলির সমন্বয়ে যে কয়েকটি শিখন প্রক্রিয়া উল্লেখ করছেন সেগুলির সংখ্যা কটি? দুটি, তিনটি, সাতটি, আটটি। তাহলে মনোবিজ্ঞানী গ্যাগনি বা গ্যাগনে তিনি কিন্তু আট প্রকার শিখনের কথা বলেছেন। হয়েছে। এরপর দেখো দুই থেকে প্রশ্ন, interest is latent attention and attention is interest in action, উক্তিটি কোন মনোবিদের? তাহলে স্কিনার, ম্যাকডুগাল, থর্নডাইক, কোহলার। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি ম্যাকডুগাল হয়েছে। এরপরে তিনের দিকে যে প্রশ্ন হচ্ছে, মানসিক ক্ষমতার বহু উপাদান তত্ত্বের প্রবক্তা বা প্রবর্তক কে হলেন? থমসন, ভার্নান, থার্স্টন, স্পিয়ারম্যান। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি থার্স্টন হয়েছে। এরপরে চারের দিকে যে প্রশ্ন রয়েছে, মানসিক উপাদানের মধ্যে এক প্রকার উপাদান সমস্ত রকম বৌদ্ধিক কাজে সর্বজনীনভাবে বর্তমান থাকে, সেই উপাদানটির নাম কি? তাহলে কি কি অপশানগুলো রয়েছে? জ্ঞানমূলক উপাদান, সাধারণ উপাদান, বিশেষ উপাদান, দলগত উপাদান। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি সাধারণ উপাদান। এটি সমস্ত রকম বৌদ্ধিক কাজে সর্বজনীনভাবে বর্তমান থাকে। এরপরে স্কিনারিয়ান তত্ত্বটি নির্ভর করে উদ্দীপকের উপর, প্রতিক্রিয়া নির্ভর, শক্তিশালী উদ্দীপক না প্রাকৃতিক অবস্থা নির্ভর? এটাকে আমরা বলতে পারি অর্থাৎ অপশান বি প্রতিক্রিয়া নির্ভর হয়েছে।
পরে ছয়ের থেকে যে প্রশ্ন রয়েছে, শিক্ষায় ল ইফেক্ট শর্তটি প্রচলন করেছিলেন কে? থর্নডাইক, স্কিনার, প্যাভলভ, কোহলার। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ থর্নডাইক হয়েছে। পনেরো থেকে উনিশ শ্রেণীটির নিম্নসীমা হলো, তাহলে শ্রেণীর নিম্নসীমা সাধারণত কি হয় আমরা জানি, যে শ্রেণী বা যেটা আমাদের স্কোর দেওয়া থাকে সেখান থেকে যে অর্থাৎ পনেরো থেকে উনিশ দেওয়া আছে, তাহলে এর নিম্ন শ্রেণী যেটা রয়েছে বা নিম্ন স্কোর যেটা সেখান থেকে পয়েন্ট ফাইভ মাইনাস করলেই আমরা পেয়ে যাব। তাহলে পনেরো থেকে পয়েন্ট ফাইভ মাইনাস করলে তাহলে কত হবে? চোদ্দো দশমিক পাঁচ, অপশান বি এর সঠিক উত্তর। আটের দিকে যে প্রশ্ন, চার সাত তিন নয় বারো দুই পনেরো এর মধ্যমা হলো আট সাত বারো নয়। তাহলে এর মধ্যমা অর্থাৎ মিডিয়ান নির্ণয় করতে বলছে। তাহলে মিডিয়ান নির্ণয় করতে গেলে আমাদেরকে আগে দেখে নিতে হবে যে সংখ্যাগুলি জোড়ায় আছে না বিজোড়ে আছে। তাহলে জোড়ার সূত্র আলাদা, বিজোড়ের সূত্র আলাদা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাতটি আছে, তাহলে বিজোড়। তাহলে বিজোড় মিডিয়ান নির্ণয় করতে গেলে তার ফর্মুলা কি? N plus one by two তম পদ। তাহলে এখানে এন মানে কতগুলো আছে? সাত, তাহলে seven plus one by two তাহলে সমান কত হচ্ছে? ফোর, চারতম পদ। তাহলে এবার আমরা সংখ্যাগুলোকে সাজিয়ে নেই। তাহলে দেখো প্রথমে তাহলে কত? দুই, তারপর তিন, চার, সাত, নয়, তাহলে চারতম পদ, তাহলে এক দুই তিন চার, তাহলে চার কত? সাত, তাহলে অর্থাৎ মিডিয়ান সাত হয়েছে। এরপরে দেখো নয়ের থেকে যে প্রশ্ন রয়েছে, যখন রাশি স্কোর রাশিটির স্কোর নিম্ন স্কোর পঞ্চাশ, শ্রেণী ব্যবধান পঞ্চাশ, তাহলে ঊর্ধ্ব স্কোর কত হবে? তাহলে স্বাভাবিকভাবে নিম্ন স্কোর যদি পঞ্চাশ হয় এবং শ্রেণী ব্যবধান যদি পঞ্চাশ হয় তাহলে পার্থক্য তাদের মধ্যে পঞ্চাশ, তাহলে উভয়কে যোগ করলে আমরা পেয়ে যাবো তাহলে একশো, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। দশের থেকে যে প্রশ্ন, কত সালে মুদালিয়ার কমিশনের প্রতিবেদন সরকারের কাছে পেশ করা হয়? উনিশশো পঞ্চাশ, বাহান্ন, আটান্ন, চুয়ান্ন। এই প্রশ্নে এটা অপশান তিপ্পান্ন হলে ভালো হতো। তাহলে কত সালে মুদালিয়ার কমিশন কিন্তু উনিশশো তিপ্পান্ন সালে সরকারের কাছে তাদের প্রতিবেদন পেশ করেছিলেন। এরপর কতজন সদস্য নিয়ে কোঠারি কমিশন গঠিত হয়েছিল? ষোলো, সতেরো, আঠারো, কুড়ি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি সতেরো হয়েছে। এবার দেখো বারো থেকে যে প্রশ্ন, স্কুল পর্যায়ের পাঠ্যক্রম কোন সংস্থা দ্বারা নির্ধারিত হয়? এনসিইআরটি, সিএবি, এনসিটি, সিইউজিসি। তাহলে অপশান এ এনসিইআরটি, এরাই কিন্তু স্কুল লেভেলে পাঠ্যক্রম তৈরি করে থাকে। হয়েছে। তাহলে আমরা বারোটি এমসিকিউ প্রশ্ন দেখে নিয়েছি। এবার আমরা তেরো নম্বর এমসিকিউ প্রশ্ন দেখব। দেখো বলছে জাতীয় সাক্ষরতা মিশন কত সালে প্রতিষ্ঠিত? অষ্টাশি, আটষট্টি, আটাত্তর আর আটান্ন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে কি অপশান এ উনিশশো অষ্টাশি সালে। তারপরে কি হয়েছে, ভারতীয় শিক্ষা কমিশন উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি প্রস্তাবিত উচ্চ প্রাথমিক শিক্ষাস্তর কোন শ্রেণী থেকে শুরু হচ্ছে? তাহলে ফোর, সিক্স, সেভেন, এইট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি, অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে উচ্চ প্রাথমিক শিক্ষাস্তর শুরু হচ্ছে। এরপর বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি হলেন নির্মল বসু, জেপি নায়েক, অনাথ বসু আর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি।
পরে শিক্ষাক্ষেত্রে প্লাস টু স্তরের প্রস্তাব করেন Mudaliar commission, Kothari commission, Radhakrishnan commission, জাতীয় শিক্ষানীতি। তাহলে প্লাস টু কিন্তু কোঠারি কমিশন, অর্থাৎ অপশান বি এর সঠিক উত্তর। পরে যে প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানের পনেরোই এক নম্বর ধারায় বলা হয়েছে নারী শিক্ষা, ধর্মীয় শিক্ষা, ভাষা শিক্ষা আর অস্পৃশ্যতা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর ভারতীয় সংবিধানের পনেরো এ ধারায় কিন্তু নারী শিক্ষার কথা বলা হয়েছে, অপশান এ সঠিক উত্তর। পরে যে প্রশ্ন রয়েছে, উচ্চ মাধ্যমিক শিক্ষাস্তরের একটি বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার প্রতিষ্ঠান কি? বলছে I T I, I I T, polytechnic, hotel management. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি পলিটেকনিক হয়েছে। এরপর দেখো পরে যে প্রশ্ন রয়েছে, টকিং বুক কাদের শিক্ষাক্ষেত্রে ব্যবহার করা হয়? তাহলে অপশানগুলো কি কি? অন্ধ, মূক, বধির, অতি সক্রিয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, অন্ধ শিশুদের ক্ষেত্রে কিন্তু টকিং বুক ব্যবহার করা হয়ে থাকে। পরে সর্বশিক্ষা অভিযান কবে চালু করা হয়েছিল? দু হাজার এক, দুই, তিন, দু হাজার চার। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, দু হাজার এক সালে সর্বশিক্ষা অভিযান চালু করা হয়েছিল। পরে দেখো বলছে the world of education today and tomorrow নামক বইটি কোথা থেকে প্রকাশিত হয়? ইউনে U N O, UNESCO, Book India, National Book Trust. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর ইউনেস্কো। ইউনেস্কো থেকে the world of education today and tomorrow এই বইটি প্রকাশিত হয়েছে। এরপর দেখো এল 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 এর পুরো নাম কি? Low level language, large level language, low level language, কোনোটিই নয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর দুটো একই হয়ে গেছে অপশানগুলো, আচ্ছা যাই হোক, তো সঠিক উত্তর কী হবে? Option A low level language হয়েছে। এরপরে পরের যে প্রশ্নটি রয়েছে, যারা কানে শুনতে পায় না তাদের জন্য শিক্ষার কোন পদ্ধতি ব্যবহার করা হয়? ব্রেইল, ঠোঁট নাড়ানো, টকিং বুক, বক্তৃতা। তাহলে দেখো ব্রেইল, টকিং বুক, বক্তৃতা এগুলো কিন্তু অন্ধ শিশুদের জন্য, অর্থাৎ যারা কানে শুনতে পায় না, বধির, তাদের জন্য কিন্তু ঠোঁট নাড়ানো পদ্ধতি ব্যবহার করা হয়। অপশান বি সঠিক উত্তর। এরপরে দেখো বলছে কত বিট সমান এক বাইট? আট, নয়, ছয়, এগারো। তাহলে আট বিট সমান এক বাইট, অপশান এ এর সঠিক উত্তর হয়েছে। তাহলে এই ছিল চব্বিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরলাম। আশা করি বিষয়টি তোমাদের কাছে সহজবোধ্য হয়েছে। যদি কোনো প্রশ্নের সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। আবারও বলছি, এই ভিডিওর ডেসক্রিপশানে পূর্ণাঙ্গ সাজেশনের লিঙ্ক দেওয়া থাকবে, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি সেই সাজেশান দেখে নাও। যে সমস্ত প্রশ্নের উত্তর পারবে না কমেন্ট করো, আমি তার উত্তর ভিডিও আকারে তোমাদের সামনে উপস্থাপন করব। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।